আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে চলে আসলাম কিন্তু আমি আস্ত একটা মুরগি নিয়ে, আর এই জায়গায় আছে মাটির পাতিল। তো আজকে কিন্তু আমি মাটির পাতিলে রান্না করব। মানে আমাদের এলাকায় কিন্তু এটাকে হাঁড়ি বলে, আবার পাতিলও বলে। তো আমি পাতিলই বলতেছি। তো পাতিল মাটির মাটির পাতিলটা নিয়ে এসেছি রান্না করার জন্য। তো আমি আস্ত মুরগিটা কিন্তু টুকরো টুকরো করে বড় পিস করে নিছি। তো এখন আমি একে একে মানে মাংস মুরগিটা দেওয়ার পরে এক একে যে মশলাগুলো আছে সব আমি এখন দিয়ে দেবো। তো আমি মাংস রান্না করতে করতে আপনাদের সাথে আমি একটা কথা বলি যে এই যে যে আমরা ভিডিও করি, এই ভিডিওগুলো কিন্তু করতে অনেক কষ্ট হয় আমাদের। তো যখন এক দুই একটা লাইক যখন পড়ে কি সাবস্ক্রাইব হয় দুই একটা, তখন কিন্তু ভালো লাগে যে না করতে আগ্রহী হয় যে ভিডিওগুলো করে সারি। আর যখন দেখি যে না কোনো লোকজন দেখে না, কোনো সাবস্ক্রাইব বাড়ে না, ভিউয়ার্স বাড়ে না, তো কোনো কমেন্ট আসে না, এর জন্য কিন্তু অনেক খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিও করি যে তারপরও মানুষের ভালোবাসা পাই না। এর জন্য অনেক খারাপ লাগে যে রাত নেই দিন নেই আমরা অনেক কষ্ট করি। যারাই মনে করেন এই ব্লগগুলো করে তারা কিন্তু অনেক কষ্ট করে। তো কষ্টের মূল্য কিন্তু আপনারা যদি কিছু মানে কমেন্টস করেন কি আপনারা সাবস্ক্রাইব করেন, তারপরে আপনারা একটা জিনিস শেয়ার করে দেন, তখন কিন্তু ভালো লাগে দেখলে যে না আমার আমি এই ভিডিওটা করতেছি, আমার ভিডিওটা দেখে হয়তো আমার কাছের মানুষ, পাশের মানুষ কি আমার বন্ধু যারা আছে কি দেশ ও দেশের বাইরে যারা আছে সবাই মিলে দেখে, দেখলে কিন্তু আসলে ভালো লাগে যে না একটা লাইক পড়ছে, কমেন্ট পড়তেছে, কি ভিউয়ার্স বাড়তেছে, কি দুই একটা সাবস্ক্রাইব বাড়তেছে। আসলে এমন দুঃখজনক যে এত কষ্ট করে মানে আমরা, আমি রুষা, আমার কাহাফ, আমরা এত কষ্ট করে যে ভিডিওগুলো করি, আসলে দেখলে দুই একটা ভিডিও দেখলে এত খারাপ লাগে যে কোনো ভিউয়ার্সই নাই, তারপরে কোনো লাইক নাই, কমেন্ট নাই, এর জন্য অনেক খারাপ লাগে। আসলে আমরা ব্লগ করি, অনেক কষ্ট হয় সত্যি কথা বলতে, রাত দিন অনেক খাটা লাগে আমাদের। এটাকে আবার আমরা সেটা ই করে বুঝে আবার ভয়েস দেই, কতটা আছে সরাসরিভাবে কথা বলি। তো এক থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া লাগে, তো এক একজনের এক এক রকম ব্লগ। তো নারীরা তো সবসময় রান্নাঘরে বন্দি থাকে না, হাটে যায়, বাজারে যায়, শপিংয়ে যায়, ঘুরতে যায়, কোনো পার্কে যায়। এটাই স্বাভাবিক যে নারীরা যে ঘরবন্দি থাকবে বা রান্নাঘরে এই পন্থ কেস্ত থাকবে এমন কোনো কিছু না। তো আমি এটা বুঝাইতেছি যে আমরা এত কষ্ট করে ভিডিওগুলো করি, এই ব্লগ যারা করে যদি একটা লাইক কমেন্ট আসে কি শেয়ার হয় কি ভিডিওগুলো ভিউয়ার্স বাড়ে কি সাবস্ক্রাইব বাড়ে, তখন কিন্তু অনেক ভালো লাগে, ভিডিও ছাড়ার আগ্রহ বাড়ে। কিন্তু আসলে আমার ভিডিওতে সাবস্ক্রাইবও বাড়ে না, লাইকও হয় না, কমেন্টও বেশি একটা আসে না, এর জন্য খারাপ লাগে, মনে চায় যে ভিডিও আর করবো না। কিন্তু এমনই হয়ে গেছে যে আমি অহরহ ভিডিও যখনই ছাড়ি তখনই আমার মনে চায় যে আমি একটু শেয়ার করি। মানে যখন আমি রান্না করি কোনোটা ভিডিও করতে চাই যে রান্নাটা করছি তো ভিডিওটা একটু করি, তো একটু শেয়ার করবো সবার সাথে। তো এর জন্য কিন্তু কষ্ট করে রান্না করে আমি শেয়ার করি, রান্না করি, ঘুরতে যাই, যেথায় যাই, মানে আমার একটা অভ্যাস হয়ে গেছে যে আমার মন চায় সবাইকে আমি দেখাইতে যে আমি কেমন রান্না করি, কি কেমন কথা বলি। কিন্তু আমার এখন ভালো লাগে না এসব করতে, কারণ আমার দু একটা লাইক পড়ে না, সাবস্ক্রাইব পড়ে না, এর জন্য অনেক খারাপ লাগে। তো যাই হোক, আপনার যদি ভালো লাগে তাহলে একটু আমার সাথে থাকবেন, পাশে পাশে থাকবেন। তো এই আর কি। তো মাংসে কিন্তু সব মশলা আমি দিয়ে দিছি, তো দেখেন কষাইও ফেলছি। তো এখন আমি দিয়ে দেবো নারকেলের দুধ দিয়ে দেবো। তো আমি কিন্তু এই মুরগিটা রান্না করছি আম পাতা দিয়ে। তো আপনারা চাইলে এরকম আম পাতা দিয়ে আমার মতো রান্না করতে পারেন। আম পাতার যে একটা সেন্ট, নারকেলের দুধের যে একটা তেল তেল ভাব, অনেক সুন্দর লাগে, অনেক মজা লাগে। তো আমি অনেকবারই খাইছি। তো আপনারা এরকম মুরগি বড় করে টুকরা করে এরকম কষাইয়ে সব মশলা দিয়ে নারকেলের দুধ দিয়ে রান্না করে দেখতে পারেন, অনেক মজা লাগে। তো নারকেলের দুধটা যখন দেওয়া হয়েছে, তো আমার আর পাঁচ মিনিট ওয়েট করতে হবে, কারণ মুরগি থেকে যখন তেলটা ছেড়ে দিবে, মানে নারকেলের দুধের যে তেলটা ছেড়ে দিবে, তখনই মাংসটা মানে গোশটা নামাই ফেলতে হবে। তো দেখেন আমার কিন্তু তেলটা বের হয়ে আসছে। তো আমি আর দুই মিনিট রেখে কিন্তু আমি নামাই ফেলবো। তো আমি কিন্তু কাউকে দোষ দিতেছি না যে আপনারা কিছু মনে করবেন না আমার কথা, আমি কিন্তু কাউকে দোষ দিতেছি না যে আমার ভিডিও দেখতেই হবে কি লাইক দিতেই হবে, কমেন্ট করতেই হবে, এরমটা কিছু না। মানে আমি জাস্ট এই করলাম, আপনাদের মাঝে এই কথাটা শেয়ার করলাম যে এত কষ্ট করে ভিডিও করি, যদি আমাকে একটু সাপোর্ট করেন তাই কিন্তু আপনাদের দোয়া আমি অনেক দূর চলে যেতে পারবো। তো এর জন্যই আমি আপনাদের কাছে আমি বললাম এই কথাটা, তো আপনারা কিছু মনে করবেন না। তো আমার কিন্তু গোশটা দেখেন রান্না হয়ে গেছে, তো এখন আমি নামাই নেব। তো গোশটা যে এত মজা হয়েছে বিশ্বাস করবেন না। আপনারা ইচ্ছে করলে এরকম আম পাতা দিয়ে রান্না করে, আমি আবার বললাম আম পাতা দিয়ে রান্না করে দেখতে পারেন। যে অনেক অনেক আপুরাই ভাবতে পারেন যে আম পাতা দিয়ে রান্না করা যায় নাকি, আসলে রান্না করা যায়। আমি অনেকবারই খাইছি, তো আপনারা খাই দেখবেন। তো দুপুরের খাবার তো এখন খাইতে বসবো। আসলে আপনারা কিন্তু এই আম পাতাটা কিন্তু খাওয়া যাবে না, আম পাতাটা ফেলাই দিতে হবে। মানে জাস্ট এই মুরগিটার ভিতরে আম পাতাটা দেওয়ার জন্য যে কাঁচা আমের একটা ঘ্রাণে ঘ্রাণটা আসে আর অনেক ভালো লাগে খেতে, তো এর জন্যই আম পাতাটা আপনারা ফেলাই দেবেন। তো আপনারা আমার এই ভিডিওটা কেমন হয়েছে তো আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিওটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।